বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? শামিমা ফ্যাশন হাউসে আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করেছি করছি এবং সবাই বলছেন আপু একটু কমের মধ্যে, কম বাজেটের মধ্যে একটু আমরা ফটো নিয়ে নেই, কম বাজেটের মধ্যে একটু সুন্দর কোনো কালেকশন দেখাবেন এবং অল্প দামের মধ্যে কালেকশন দেখাবেন। অনেকেই তো আমাদের ভিডিও রেগুলার দেখেন এবং দেখা যায় কি আমরা যখন এই কাপড়গুলো বিক্রি করতে করতে কম পড়ে যায় তখন এগুলোতে একটা অফার দিয়ে দেই। তো সেই রকম অফারে যদি আপনারা থান কাপড় পেয়ে যান তাহলে তো আর কোনো কথাই থাকে না। আসলে এখন কিন্তু একটু ব্যবসা বাণিজ্য কম, একটু সিজনটাই যাচ্ছে আনসিজন। আমরা ট্রাই করছি একটু আপনাদেরকে কমের মধ্যে যাতে ভালো কিছু দেখানো যায়। আর এখন আপনাদের জন্য সুযোগ, আর এক মাস পরে হয়তো বা এগুলোই অনেক দাম দিয়ে সেল করতে হবে। এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, নিচে পার করা আছে, উপর দিয়েও সিকোয়েন্সের কাজ করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ কালেকশন হবে। আজকে যে কাপড়গুলো আপনাদেরকে দেখাবো এগুলো একদমই আমাদের নতুন আসছে, এগুলো একদমই নতুন আসছে, তিন হাত প্লাস বহর। কালারগুলো দেখে নেবেন যদি ভালো লাগে। এই ডিজাইনের তিনটা কালার আছে। দামটা শুরুতেই বলে দেব, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। শাড়িতে ছয় গজ হলেই হয়ে যাবে, জামাতে আড়াই গজ, গাউন করলে পাঁচ গজ হলেই হয়ে যাবে, বা লেহেঙ্গা করতে পারেন, সব কিছু। গাউনে সাড়ে চার গজ দিয়েও কিন্তু হয়ে যায়। এটার কালারগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন, যার যেটা ভালো লাগবে। একশো পঞ্চাশ টাকা গজ, আজকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মানে থান কাপড় পেয়ে যাচ্ছেন টুকরার দামে। খুবই দ্রুত অর্ডার করবেন। এগুলো তিন হাত প্লাস বহর, মানে সাড়ে তিন হাতের মতো বহর থাকছে। মাত্র দাম থাকছে অনলি কত বলেন তো, একশো পঞ্চাশ। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। এই যে এটা কিন্তু আবার ব্যতিক্রম ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আলাদা, সেম দাম থাকবে। এটাও সেম দামে আপনারা পেয়ে যাবেন, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, দ্রুত অর্ডার করতে হবে। একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো। দেখেন শাড়িতে কিন্তু ছয় গজ হলে হয়ে যাবে। এখন আসলে যখন যেটা চলে, এখন ট্রেন্ডিংয়ে নেটের শাড়ি চলছে। এখন কিন্তু মানে কি বলবো, সব আপুরাই নেটের শাড়ি পরতে খুব বেশি পছন্দ করছেন। আর এই নেটের শাড়িগুলো যখন আপনারা ব্লাউজ পিস সহকারে নেবেন, সাড়ে সাত গজ লাগবে। নেট তো আসলে অনেক পাতলা হয়, কিন্তু যখন আপনারা ব্লাউজ পিস সহ নেবেন তখন কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং অনেক স্মার্ট লাগবে। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। সবাই ভালো থাকবেন। আর অগ্রিম কিন্তু কোনো টাকা দিতে হয় না, শুধু আপনারা অর্ডার করবেন। তো যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।